Hello everyone, welcome back to my channel Papiya Priyansh vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করব সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। চলুন নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আর পুজোর পর ফুলগুলোকে সব সরিয়ে নিচ্ছি। আর আপনারা আমার জন্মাষ্টমীর আগের ভিডিওতে সবাই আমাকে বলেছেন যে সত্যিই খুব ভালো হয়েছে ভিডিওটা, আর গোপালদের সাজানো গোছানো, রাধা মাধবকেও খুব সুন্দর লাগছে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি সবাইকে রিপ্লাই করেছি, তবুও আমি ভিডিওর মধ্যে বলে দিচ্ছি যে আপনাদেরকে সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তবে আমার ভিডিওটা আপনারা একটু শেয়ার কম করেছেন, একটু শেয়ার করবেন, আমার এই ঠাকুর ঘর দেখার সুযোগ অন্যজনকেও করে দেবেন। তো সেই জন্য বলছি একটুখানি ভিডিওটা শেয়ার করবেন। আর একজন আমাকে আসাম থেকে লিখেছেন পূজা দে, যে দিদি ভাই আপনার সব ভিডিওই আমি দেখি, খুব ভালো লাগে আপনার ভিডিও দেখতে, আর আমার নামটা নিতে। তো এই যে আপনার নামটা নিলাম। আর অনেকেই ছিলেন যে আমাকে ভিডিও দেওয়ার জন্য অনেক মেসেজ করেছেন, অনেক কমেন্ট করেছেন, কমিউনিটি পোস্টে অনেক কমেন্ট করেছেন যে দিদিভাই তাড়াতাড়ি ভিডিও দাও, এর পরের ভিডিওর অপেক্ষায় আছি। তো আমার জন্মাষ্টমীর ভিডিওটায় দিতে একটু দেরি হয়ে গেছিলো, কারণ ভিডিওটা যেহেতু বড় ছিল সেই জন্য এডিটিং করতে একটু টাইম লেগেছিলো, আর একটু আপলোড হতেও অনেকটা দেরি হয়ে যায়, কারণ 17 মিনিটের ভিডিও ছিল। আর এর মধ্যেও একজন বলেছেন যে এরকম বড় বড় ভিডিও দেখতে ভালো লাগে, ছোট ছোট ভিডিও দিও না, বড় বড় ভিডিও দিও সুন্দর লাগে দেখতে। তো বড় বড় ভিডিও কি বলুন তো, হয়তো আপনি দেখছেন আপনার ভালো লাগছে, কিন্তু সবাই হয়তো দেখে না, সেই জন্য আমি ছোট ছোট করে ভিডিও বানাই। তবে আমি যদি দেখি হ্যাঁ সবাই বড় ভিডিও দেখতে পছন্দ করছে, তখন একটু বড় বড় করে ভিডিওগুলো দেওয়া যাবে। আর তাপস দেবনাথ বলে একজন কমেন্ট করেছেন যে আপনার ভিডিও দেখার জন্য আমি কতবার যে আপনার আইডিতে আসছি, কিন্তু ভিডিওটা আপনি শেয়ার করছেন না। তো দেখছি যে কখন করবেন কখন করবেন, অপেক্ষায় বসে আছি, আপনার আইডিতে বারবার আসছি যে আপনি ভিডিওটা কখন ছাড়বেন। তো আপনার ভিডিও খুব ভালো লাগে দেখতে, আমার নামটা পরের ভিডিওতে অবশ্যই নেবেন। তো এই যে আপনার নামটাও নিয়ে নিলাম। আর একজন কমেন্ট করেছেন যে আমি শর্টস ভিডিও দিয়েছিলাম একটা জন্মাষ্টমীর ভিডিও, তো ওই শর্টস ভিডিওতে উনি কমেন্ট করেছেন, উনি আমার লং ভিডিও দেখেন, তো উনি কমেন্ট করেছেন যে জন্মাষ্টমী পুজোর জন্য পুরোহিত মশাই লাগে না, ঠাকুরমশাইয়ের প্রয়োজন হয় না জন্মাষ্টমীর পুজো করতে। তো দেখুন সেই রকমভাবে ধরতে গেলে তো কোনো পুজো করতেই কোনো রকম ঠাকুর বা পুরোহিতের প্রয়োজন হয় না, বই কিনে নিয়ে এসে নিজেরাই পুজো করলে হয়। তবে হ্যাঁ, সেটাও যদি গুরু দীক্ষা হয়ে থাকে তবেই, যদি কারোর গুরু দীক্ষা হয়ে থাকে তবেই সে সেটা করতে পারবে, তবেই সেটা করা যায়। কিন্তু গুরু দীক্ষা না হলে সেটা করা আমার মনে হয় না উচিত বলে। কিন্তু আমাদের পুরোহিত মশাই তো সব পুজোতেই লাগেন, পুরোহিত মশাইকে দিয়েই আমরা পুজোটা করাই। অনেকেই আছে এরকম আমাকে কমেন্ট করে যে পুরোহিত মশাইয়ের জন্য এতক্ষণ কেন অপেক্ষা করো, পুজোর বই পাওয়া যায়, কিনে নিয়ে এসে পুজো করতে পারো। তো আমাদের সচরাচর এরকম হয় না, আমরা বই কিনে নিয়ে এসে পুজো করি না, পুরোহিত মশাইকে দিয়েই সব পুজো করাই। জন্মাষ্টমীর পুজো হ্যাঁ হয়তো জন্মাষ্টমীর পুজো পুরোহিত মশাই না দিয়ে করলেও হয়, কিন্তু আমি প্রথম বছর থেকেই পুরোহিত মশাই দিয়েই পুজো করে আসছি, আর আমি পুরোহিত মশাই দিয়েই পুজো করাবো। গোপালদের স্নান হয়ে গেছে, আর গোপালরা যে জামাগুলো পরেছিলেন সেইগুলোই পরিয়ে দিলাম। কারণ কি, এখন তো নতুন না, কালকেই পরেছিল, তো সেই জন্য আর জামাগুলোকে চেঞ্জ করলাম না, সেই জামাগুলোই সব পরিয়ে দিলাম। আর যেগুলো দিয়ে ডেকোরেশন করেছিলাম সেগুলো সব খুলে নিয়েছি, যেমন লাইটগুলো সবই খোলা হয়ে গেছে, কারণ লাইট জ্বালিয়ে রাখলে যেহেতু ডেকোরেশনের মধ্যে লাইটগুলো ছিল, তো অতটা রিস্ক নিয়ে লাভ নেই লাইটগুলোকে সবসময় জ্বালিয়ে রাখার, তো সেই জন্য লাইটগুলোকেও খুলে ফেলেছি। এমনকি যেগুলো আর্টিফিশিয়াল ফুল দিয়ে সাজিয়েছিলাম সেগুলোকেও খুলেছি, একটু ফাঁকা করে দিয়েছি পিছন দিকটা, আর একদম পুরো প্লেন যেমন থাকে আমার গোপালরা সেরকমভাবেই রেখেছি। তবে যেখানটায় পুজো হয়েছে সেই জায়গাটাতেই গোপালরা এখন আছেন। আর আমি দুই দিকে দুটো কাঁচা ধূপ ধরে নিলাম, কারণ এই ধূপগুলো না খুব সুন্দর ধোঁয়া হয় আর ধূপের মতো, আর পুজোর সময় ধূপের ধোঁয়া তো ভালো লাগে অবশ্যই, আমার তো খুবই ভালো লাগে। সেই জন্য এখন যেহেতু বিশেষ পুজো হলো তো একটু ভালো লাগে বেশি করে একটু ধূপ দেওয়া, একটু ধূপের ধোঁয়া, এই জিনিসগুলো আমার খুবই পছন্দ। তো আমি দুই দিকে দুটো ধূপ ধরিয়ে নিলাম, আর এবার আমি তুলসী পাতা নিবেদন করছি, এরপর ফুল পুষ্প দিয়ে পুজো করে নেব। তো এই যে পুজো আমার হয়ে গেছে, এবার আমি ভোগ নিবেদন করছি। আর ভোগ নিবেদন করার পরে আমি আরতি করে নেব।
তো এই ছিল আজকের ভিডিও। জন্মাষ্টমী পুজোর পর দিন এইভাবেই করলাম আমি আবার আমার গোপালদের পুজো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই বলবেন। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। চলুন আজকের মতো আসি, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। টাটা।